তো হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Riyad Tech & Earn channel. আপনাদেরকে Riyad Tech & Earn চ্যানেলে স্বাগতম। তো ইদানিং ফেসবুকে দেখতে পাচ্ছি যে ওয়ার্ক আপ জবে যাদের অ্যাকাউন্ট হঠাৎ করে banned হয়ে যাচ্ছে, তো banned কেন হইতেছে বা কি কারণে ban হইতেছে, তো সেই বিষয়ে আজকে এই ভিডিওটি। তো আমি আগে দেখাই যে আমি একজনের কাছ থেকে একটা অ্যাকাউন্ট নিয়েছি যে কন্টিনিউয়াসলি মানে ভালো কাজ করে, বেশি বেশি কাজ করে ওয়ার্ক আপ জবে। তো তার কাছ থেকে আমি একটা অ্যাকাউন্ট নিয়েছি, সেটা আমি লগ ইন করেছি। তো তার অ্যাকাউন্টটা আগে <clears throat> দেখাই আপনাদের, দেন আমি আপনাদের কারণগুলো বলবো যে কি কি কারণে আপনাদের ওয়ার্ক আপ জব অ্যাকাউন্টটি ban হয়ে যাচ্ছে। তো চলুন আগে আপনাদের দেখাই যে সেই যে যার কাছ থেকে আমি অ্যাকাউন্টটা নিয়েছি তার অ্যাকাউন্টে কে সে কি পরিমাণে কাজ করে, সে কি পরিমাণে উইথড্র দেয়, ঠিক আছে, সেটা আমি আপনাদের আগে দেখাই। তো আমি প্রথমে ক্রোম ব্রাউজারে চলে গেলাম। তো যেহেতু তার অ্যাকাউন্টটা আমি অলরেডি লগ ইন করে রেখেছি, তো আমাকে আর দ্বিতীয়বার লগ ইন করতে হয়নি। তো এখানে আমি আগে তার প্রোফাইলে যাই। তার অ্যাকাউন্টটা আপনারা দেখতে পাচ্ছেন যে বর্তমানে ব্যালেন্স আছে আট ডলার তেরো সেন্ট, ঠিক আছে। এখন আমি তার প্রোফাইলে যাই, প্রোফাইলে গিয়ে আপনাদের দেখাই যে দেখুন, আপনারাই একটু দেখুন যে সে কি পরিমাণে সে কাজ করে। একবার আপনারা একটু চিন্তা করে দেখুন, সে এখানে তিনশো একুশটি তিনশো একুশটি পেন্ডিংয়ে তার এখন আছে, আর সে ডলার রিসিভ করেছে একশো তিপ্পান্ন ডলার। সে গত মাসে সে আমাকে জানালো, মানে গত মাসের আগের মাসে সে আমাকে জানালো যে সে বিরাশি ডলার আর্নিং করছে, অ্যান্ড then গত মাসে সে আর্নিং করেছে কত ডলার, সে আর্নিং করেছে সামথিং সত্তর বা একাত্তর ডলার এরকম। তার এখন বর্তমান ব্যালেন্স আপনাদের দেখালাম, তারপরে আরেকবার দেখাই দিই। তার বর্তমান ব্যালেন্স আছে আট ডলার তেরো সেন্ট, ঠিক আছে। তার বর্তমান ব্যালেন্স আছে আপনারা দেখতে পাচ্ছেন আট ডলার তেরো সেন্ট। তাহলে ঈদের অ্যাকাউন্টগুলো কি, ঈদের অ্যাকাউন্ট কেন ban হতেছে না? আপনারা একটু ভেবে বলুন আমাদের যে ঈদের যে অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টগুলো কেন ban হচ্ছে না?
একটা বিষয় আপনারা ভেবে দেখুন, এরা যে এত কাজ করতেছে, তো এদের অ্যাকাউন্ট কেন ban হচ্ছে না, আপনাদের অ্যাকাউন্ট কেন ban হতেছে? আমাকে একটা জিনিস আপনারা একটু বলেন, তাহলে আপনারা কোথাও না কোথাও ভুল করতেছেন। তো এই ভুলটা নিয়ে আমরা আজকে এই মানে ভিডিওতে মাধ্যমে তুলে ধরবো যে আপনারা কি কি ভুল করতেছেন। আপনারা কি করেন দেখেন, সবার প্রথমেই আমি আপনাকে দেখাই। আপনারা এক কাজ করেন কি, এই যে এই কাজটি, এই কাজটিতে দেখুন কি চাইছে যে প্রোমো কোড বাটন কতবার আসছে, স্ক্রিনের বাম পাশে নাম্বারগুলো কত কত। তা আপনারা অনেকে কি করেন, এসব কিছু না দিয়ে স্ক্রিনশট মেরে লিখে দেন কমপ্লিট, হুম, তারপরে কয়েকজনা লেখেন ডান, এসব লিখে সাবমিট দিয়ে দেন। হ্যাঁ, এই এটা হচ্ছে মেন কারণ, ঠিক আছে। আর দ্বিতীয়ত মনে করেন যে আপনাদের এই ভিডিওটি, মনে করেন যে এই ভিডিওটি কি করে, হ্যাঁ মনে করেন যে আমি এইটা কি করলাম, এইটা মানে সার্চ দিলাম ইউটিউবে গিয়ে এই কাজটি করার জন্য, আমি ইউটিউব চলে আসলাম। ইউটিউবে আসার পরে এখানে এসে সার্চ দিলাম, দেওয়ার পরে এই ভিডিওটি হচ্ছে সাত মিনিটের। এখন আপনি দেখতেছেন যে পাঁচ সাত জনা কাজ দেওয়া হয়েছে, আরে আল্লাহ, তাহলে তো আমি কাজ জমা দিতে পারবো না। আপনারা কি করেন, এখানে একটা দম করে স্ক্রিনশট নিয়ে নেন, আপনার এই চার মিনিট বা পাঁচ মিনিট দেখা হয়, আপনি দম করে একটা স্ক্রিনশট নিলেন, আমি কাজ সাবমিট দিতে পারবো না, গিয়ে এখানে এসে সাবমিট দিতেন। কি করেন, এখানে এসে সাবমিট দিতেন। এইবারটা এই যে বায়ার আছে, এই বায়ারটা কি করে, চেক করে কাজটি। এই চেক করে যখনই আপনার এই জিনিসটা সাপোর্টে গিয়ে বলবে যে এই কাজটি দেখুন যে আমার সাত মিনিটের ভিডিও সে পাঁচ মিনিট দেখেই সাবমিট দিয়ে দিয়েছে, তখন আপনাকে সাথে সাথে তারা অ্যাকাউন্ট ব্যান করে দেবে। আপনারা আবার কয়েকজনে কি করেন যে হচ্ছে পারে দেখা গেল যে এই কাজটা করলেন, ঠিক আছে, এই কাজটা করলেন, এই কাজটা কি হচ্ছে এখন মনে করেন যে ফুল হয়ে গেছে, মানে পাঁচশো জনের কাজ দিয়েছে এই বায়ারটা, পাঁচশো জনের কাজ ফুল হয়ে গেছে। এখন আপনি কি করছেন যে সেই স্ক্রিনশটটা আপনি কি করছেন, রেখে দিয়েছেন, ঠিক আছে, আপনার মোবাইলে। এইবারটা আপনারা কি করতেছেন, চলে যাইতেছেন যে হচ্ছে পারে কখন ওয়ার্কাররা এই মানে বায়ারটা আবার জব আপডেট করবে। মনে করেন এনারা পাঁচশো আছে, এবারটা কি করতেছে, আপনি উত্তর টুত্তর সবই জানা আছে, বাট আপনি কি করলেন যে এখন এখানে পাঁচশো থেকে ছয়শো করে দিয়েছে। এখন আপনারা হচ্ছে কি করলেন যে আপনার যে আগেকার স্ক্রিনশটটি, সেই স্ক্রিনশটটি আপনি কি করলেন যে এখানে এসে দিয়ে দিলেন, আপনার উত্তর জানা আছে, সেই উত্তরটা আপনি এখানে ই করে দিলেন। তো এই ক্ষেত্রেও আপনার কি হবে, অ্যাকাউন্টটি ব্যান হয়ে যাবে।
এটাও একটা মূল কারণ। কারণ আপনি যখনই দেরি করে হচ্ছে সেই কাজটি জমা দিবেন, তখনই ওয়ার্ক আপ জব মনে করবে যে আপনি স্ক্রিনশটটি এডিট করতে সময় নিয়েছেন বা আপনি হচ্ছে জবটি ঠিকঠাকভাবে করেন নাই, যার কারণে আপনি জবটি দেখেছেন এখন কিন্তু জমা দিয়েছেন এক ঘন্টা পরে বা দুই ঘন্টা পরে। আপনি জবটি শেষ করেন, শেষ করে পাঁচ থেকে সাত মিনিট বা দশ মিনিটের মধ্যে জমা দেন সর্বোচ্চ, তার উপরে যেন না, তার উপরে গেলে আপনার অ্যাকাউন্ট ব্যান হয়ে যাবে। যদি আপনি মনে করেন যে না আমার হচ্ছে, তাহলে আপনি এক কাজ করতে পারেন, যদি আপনার জবটি ফুল হয়ে যায়, যখন এবার আপডেট করে কাজ দিবে তখন আপনি কি করবেন, আপনি ভিডিওটা দ্বিতীয়বার দেখেন, আপনার উত্তর জানা থাকুক সমস্যা নাই, কিন্তু আপনি ভিডিওটি দ্বিতীয়বার দেখেন, দেখে দেন আপনার উত্তর যেহেতু জানা আছে আপনি উত্তরটি এখানে দেন, দিয়ে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে সাবমিট করেন, তাহলে আপনার কোনো সমস্যা হবে না অ্যাকাউন্টে। এই আরেকটা হচ্ছে আপনারা কি করেন, এই যে এই ব্যক্তিটি যে আছে, যে এই যে তিনশোটা কাজ যার এখন পেন্ডিংয়ে আছে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে তিনশো একুশটি কাজ, এই যে তিনশো একুশটি কাজ আপনি পেন্ডিংয়ে দেখতে পাচ্ছেন, তো আপনাদের কি ধারণা যে ইনি কোনো একটা কাজও ভুল করে না? অবশ্যই সে ভুল করে। তার প্রমাণ আমি আপনাকে দেখাই। সে কি করছে দেখুন, সে সাপোর্টে গেছে, ডাইরেক্ট সরাসরি সাপোর্টে গেছে, গো টু সাপোর্টে আমি যাই, ঠিক আছে। তো আমি সাপোর্টটি ওপেন করে নিলাম। এই যে দেখুন ইনি কি করছে, যে কাজটি একটু আগে মনে হয় ভুল করছিল, এই যে কাজটি ভুল করছে, সে কি করছে জব আইডিটি দিয়ে দিয়েছে। হ্যাঁ, এই যে তোমার হচ্ছে সরি, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে জব আইডিটি দিয়ে দিয়েছে। জব আইডিটি দিয়ে দিয়ে উনি দেখেন সুন্দরভাবে লিখেছে, এই জব আইডিটি হচ্ছে এত, স্যার এই ছবিটি ভুল উত্তর দিয়ে ফেলেছি, বায়ার দেখলে রিজেক্ট করে দেবে, আপনি রিজেক্ট করে দেন, ধন্যবাদ। যদি আপনার স্ক্রিনশট আপনি ভুল প্রুফ দিয়ে ফেলেন, মানে অন্যজনের স্ক্রিনশট আপনি জমা দিয়ে ফেলেন বা অন্য চ্যানেলের স্ক্রিনশট আপনি জমা দিয়ে ফেলেন, তাহলে আপনি সেই জব আইডিটি কী করবেন, কপি করে নিয়ে এসে এখানে লিখে দেবেন সাপোর্টে যে স্যার আমি ভুল স্ক্রিনশট দিয়ে ফেলছি, জব আইডি এটা, আপনি আমার কাজটি আনস্যাটিসফাইড করে দিন। তো ওনারা কি করবে দেখুন, আপনাকে আনস্যাটিসফাইড করে দেবে। যখনই আপনার এই আনস্যাটিসফাইড করে দেবে তখন আপনাদের অ্যাকাউন্টে আর কোনো রকম ব্যান্ড হবে না, কারণ আপনি ভুল করে স্ক্রিনশট জমা দিয়েছেন, যার ফলে আপনি সাপোর্টে এসে কথা বলে তাদের দ্বারা দিয়ে আপনি জবটি আনস্যাটিসফাইড করে নিয়েছেন। তো সেহেতু আপনাদের অ্যাকাউন্টটি আর ব্যান হবে না।
ঠিক আছে? এই আর কয়েকজন আবার করেন কি যে হচ্ছে এবারে আপনাদের account ban হয়ে গেলে আপনারা দ্বিতীয়বার যখন অ্যাকাউন্ট করেন তখন সাপোর্টে এসে উল্টাপাল্টা বলেন, গালাগালি দেন, ঠিক আছে, বেভাষায় গালাগালি দেন। তো ভাই একটা কথা বলি, আপনি বেভাষায় গালাগালি দেন আর যাই করেন, দ্বিতীয়বার আপনি অ্যাকাউন্ট ঠিকই করেন। যখন আপনি দ্বিতীয়বার অ্যাকাউন্ট ঠিক করবেন বা অ্যাকাউন্ট করবেন এই সাইডে, তখন একটা চিন্তা করে আপনি দেখবেন যে আপনার যে আইডি কার্ডটি খোলেন, ঠিক আপনার যে নামটা আছে আগেকার নামটা, সেই নামটাই আপনার শো করে, ঠিক আছে? যখনই শো করে তখনই আপনাদের গুরুত্ব কম দেবে তারা। কারণটা কি, আপনি তাদের আগেই ব্যবসায় খারাপভাবে কথা বলছেন। তো পরবর্তী যখন আপনি অ্যাকাউন্ট করে যতই ভালো কথা বলেন না কেন সাপোর্টে, আপনাকে পাত্তাটা একটু কমই দেবে। উত্তর দেবে না এরকম না, দেবে, লেট করে দেবে। কারণ ওই যে আপনি ভাষা খারাপ করছেন, যার ফলে তাদের মনে হবে যে আপনি আবারও উল্টাপাল্টা কিছু প্রশ্ন করতেছেন, আবারও কিছু খারাপ কথা বলবেন, যার ফলে আপনাদের পাত্তাটা কম দেবে, ঠিক আছে? তার আমি কিছু স্ক্রিনশট একজনের কাছ থেকে নিয়েছি আর কি, তো আমি দেখাই আপনাকে। হুম, ফেসবুকের এই একটা স্ক্রিনশট, আমি বেশ কিছু ফেসবুকের স্ক্রিনশট আমি নিয়েছি একজনের কাছে থেকে, ঠিক আছে? তো স্ক্রিনশটগুলো দেখেন আপনারা। এই যে অ্যাকাউন্ট ব্যান, এই অ্যাকাউন্ট ব্যান কিসের জন্য হয়েছে? উনি এই যে এই অ্যাকাউন্টটা যে ব্যান দেখতেছেন, এই অ্যাকাউন্টটা আসলে ব্যান হয়েছে কি কারণে সেটাই আমি আপনাকে বলতেছি। এই অ্যাকাউন্টটা ব্যান হয়েছে মূলত আপনার বায়ার ব্যান করেছে। এই যে আপনি জব আইডিটা দেখতেছেন, কি করছে এই বায়ার আপনাকে হচ্ছে পারে এই জব আইডিটি বায়ার দিয়েছে সাপোর্টে, দিয়ে বলেছে যে ইনি আমার জবটি ফেক প্রুফ দিয়েছে, যার ফলে আপনার অ্যাকাউন্টটি ব্যান করে দিয়েছে। মনে করেন যে কাজ তার অ্যাপ্রুভই হচ্ছে এখন বাজে কটা, মনে করেন একটা জব সে পোস্ট করেছে, তার কাজ অ্যাপ্রুভই হয়েছে মনে করেন যে একটা বাইশে, কিন্তু আপনি স্ক্রিনশট নিয়েছেন দেখা গেল যে বারোটা আটান্নয়, বারোটা আটান্ন থেকে আপনি স্ক্রিনশট নিয়ে আপনি কাজ সাবমিট দিয়ে দিয়েছেন, ঠিক আছে? তো এটা তখন বায়ার বলবে যে ভাই আমার কাজ অ্যাপ্রুভই হলো তোমার একটা বাইশে, তো উনি কিভাবে একটার দিকে বা কিভাবে একটা পাঁচে বা কিভাবে একটা পনেরোই স্ক্রিনশট নিয়ে সে জমা দিল। তো কাজটা লাইভ হোক ভাই, তারপরে কাজ চালু করেন, দেন জমা দেন, তাহলে আপনাদের সমস্যা হবে না। এটা আমি আপনাকে দেখালাম। আরও বেশ কয়েকটা স্ক্রিনশট আছে যেটা আমি আপনাদের দেখাচ্ছি আর কারণগুলো বলতেছি।
তো এইটা ওই যে বললাম ভাই যে সাপোর্টে খারাপ যদি ব্যবহার করেন আপনাকে ইনস্ট্যান্টলি ব্যান করে দেবে, ঠিক আছে? তো এইগুলো করেন না ভাই, আপনি যদি কাজ করার ইচ্ছা থাকে এই সাইডে তো এইগুলো করেন না, করে কোনো লাভ হবে না। কারণ আপনার অ্যাকাউন্ট ব্যান করে দিল, আপনার শেষ, কথাবার্তা শেষ। কি হয়েছে, ওদের কোনো যায় আসতেছে ভাই? কোনো যায় আসতেছে না। তো দ্যাটস এটাই ফেক্ট ভাই। দেখেন এখানে ব্যবহার খারাপ করছে, তাহলে লিখেছে ব্যাড বিহেভিয়ার ইন সাপোর্ট, মানে সে সাপোর্টে খারাপ ব্যবহার করছে। তো আরও বেশ কিছু আছে, তো ভিডিওটি অনেক বড় বা লং হয়ে যাচ্ছে, তো আপনার ধৈর্য সহকারে দেখুন। এই দেখুন, এই আরেকটা, এটা কি দিছে দেখেন, রিজন দিছে দেখেন, রিজনটা দিয়েছে যে ফেক প্রুফ, ঠিক আছে? এনের এনার যে যে স্ক্রিনশট দুইটা দিয়েছে সেই স্ক্রিনশট দুটো ফেক প্রুফ দিয়েছে ভাই, রিজন ছাড়া, ঠিক আছে? রিজন ছাড়া কিন্তু কারোর অ্যাকাউন্ট এখানে ব্যান করতেছে না, এখানে কিন্তু প্রপার তারা রিজন দিতেছে। এখানে দেখুন ফেক কাজ জমা দিয়েছে, তার স্ক্রিনশটও তারা দিয়ে দিয়েছে। সে যদি ফেক কাজই না করতো তাহলে তো সে এই স্ক্রিনশটগুলো পাইতো না। আবার অনেকজন মনে করে খুব চালাক যে আমি উইথড্র দেবো না, বাট হচ্ছে কি করবো, স্ক্রিনশট নেবো, স্ক্রিনশট নিয়ে ফেক টেক কাজ করে কনভার্ট করে কাজ দেবো। ভাই যখনই আপনি ফেক কাজ করে ওই দিন চলে গেছে ভাই, এখন ফেক কাজ করে আপনি যখনই কনভার্ট করতে যাবেন তখনই আপনার অ্যাকাউন্ট ব্যান। হয়তো বা এক দুই ডলার কনভার্ট হবে, বাট দ্বিতীয়বার কনভার্ট করতে যাবেন আপনার অ্যাকাউন্ট ব্যান খেয়ে যাবে। কোনো রিজনের দরকার নেই। আর আপনারা যে কাজগুলো জমা দেন সেগুলো তাদের বট লিস্ট আকারে জমা থাকে, ঠিক আছে? তারা অবশ্যই দেখতে পায় ভাই। আবার কয়েকজনা কি করেন যে টেলিগ্রাফে গ্রুপ ওয়ার্কিং করেন, মনে করেন যে এই গ্রুপে হয়তো বা ওয়ার্ক আপ জবের কোনো লোক নাই। আসলে ভাই ওইখানে আপনি কি করে জানতে পারতেছেন যদি পাঁচশো জনা একটা টেলিগ্রামে জয়েন হয় তাহলে আপনি কি জানতে পারবেন যে এখানে ওয়ার্ক আপ জবের হচ্ছে ই আছে কিনা? তো বাকিগুলো আর দেখার দরকার নেই যে সঠিকভাবে কাজ করছে কি করেনি। ওই গ্রুপে যতজনা থাকবে তার আইডিগুলো সব ব্যান করবে, আপনি কিচ্ছু করতে পারবেন না। এই হচ্ছে ফ্যাক্ট ভাই, যেটা সত্যি আমি সেটা বলতেছি, ঠিক আছে? তারপরেও যদি আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে আপনারা বলতে পারেন। আমি মানে এসব স্ক্রিনশটগুলো নিয়ে সাপোর্টে কথা বলছি যে কি কি কারণে রিজনে ব্যান হয়েছে, তো that's why. এ দেখেন ভাই, এটা আরেকটা দেখেন, এটা নিয়ে কথা বলি একটু। এটা হচ্ছে মাল্টি অ্যাকাউন্ট। ভাই তোমরা কোন জগতে আছো ভাই? মাল্টি অ্যাকাউন্ট, এইখানে তোমার যখন দ্বিতীয় অ্যাকাউন্ট আছে তুমি দেখতেই পাইছো যে ভাই তোমার আইপি অ্যাড্রেস দুইটাই সেম আছে, তা তুমি উইথড্র দেওয়ার আগে ভাই একটা অ্যাকাউন্ট ডিলিট করে দাও, তোমার সমস্যা কোথায়? হ্যাঁ, তুমি একটা অ্যাকাউন্ট ডিলিট করে দিয়ে তুমি একটা অ্যাকাউন্ট রাখো, তাহলে তো তোমার অ্যাকাউন্ট আর ব্যান হয় না। তো তোমরা বোকার মতন কাজ করবা, তোমাদের অ্যাকাউন্ট ব্যান্ড হবে না, এটা তোমরা মানে কি বুঝলাম না আমি বিষয়টা। তো এটা চিন্তা ভাবনা করো ভাই, যে কেন ban হইতেছে। এ দেখো আরেকটা দেখো ভাই, টু মাচ ফেক প্রুফ, ওই যে বললাম যে মনে করছে যে উল্টা পাল্টা দুনিয়ার ফেক প্রুফ জমা দিয়ে কি করব আমরা হচ্ছে অ্যাকাউন্ট হচ্ছে ই করে ফেলবো, মানে কনভার্ট করব, কনভার্ট করে কাজ দেবো। যে অনেকে ফেসবুকে অফার দেয় যে হচ্ছে পারে গা কি বলে ফেসবুকে যে অফার দেয় যে আমাদের হচ্ছে কাজ দেওয়ার জন্য আমরা জব পোস্ট করবো, আমাদের কাছে ডলার বিক্রি করেন, তো ভাই কোনো লাভ নাই তো, কারণ সে যখনই নিয়ে কনভার্ট করবে তখনই আপনার অ্যাকাউন্ট যাবে। আবার এটা আপনি কি গ্যারান্টি পাইতেছেন যে হচ্ছে পারে গা আপনাকে আপনার কাছ থেকে সে হচ্ছে পারে গা অ্যাকাউন্টটা নিয়ে আপনাকে পে করবে, সে চলে গেলে আপনি কিছু করতে পারবেন যদি আপনার জিমেল টিমেল চেঞ্জ করে দেয়? তো এইসব ভাই বাদ দেন, বাদ দিয়ে রিয়েলভাবে কাজ আসেন, রিয়েলভাবে করেন, ঠিক আছে। আর মনে করেন যে এই যে আরেকটাও দেখেন, সেম ভাই, সেম একই জিনিস, হ্যাঁ সেম একই জিনিস, এ রুলস ভাঙছে, দেন account ban হয়েছে। তো ভাই একটাই জিনিস আপনাদের একটাই কথা বলবো যে ভাই রিয়েলভাবে কাজ করেন। যদি কোনো মনে করেন যদি কোনো হচ্ছে বায়ার আপনাকে ইচ্ছাকৃতভাবে রিজেক্ট করে, তাহলে আপনার মনে করেন যে আপনি একটা বায়ারের কাজ করতেছেন, কন্টিনিউয়াসলি আপনার চার পাঁচটা হচ্ছে কাজ রিজেক্ট করছে, তা আপনি সেই কি সেগুলো কী করবেন, স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কি করবেন, এখানে সাপোর্টে আসবেন, জব আইডিগুলো অবশ্যই কালেক্ট করবেন, সাপোর্টে আসবেন, এসে সাপোর্টে বলবেন যে স্যার আমি এই বায়ারের কাজগুলো সঠিকভাবে করেছে, দেন তার জব আইডি এত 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 চার পাঁচটা জব আইডি দেবেন, দেন স্ক্রিনশটগুলো আপনি দেবেন। এখন দেখুন ওই বায়ারের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয় ভাই, account ban করা হয়। এই এই যে যে ওয়ার্কারটা দেখতেছেন, এ বায়ারকে অনেক বায়ারকে account ban করাইছে যারা প্রতারিতভাবে তাকে পেমেন্ট করে নাই। তো ভাই যদি সঠিকভাবে কাজ করেন, সাপোর্টে আপনাকে প্রপার হেল্প করবে, ঠিক আছে, প্রপার সাপোর্ট করবে। আর যদি আপনি হেল্প যদি আপনি সঠিকভাবে কাজ না করেন, আপনাকে হেল্প করা তো দূরের কথা, আপনার সাথে কথাই বলবে না, ঠিক আছে। আপনাকে জাস্ট বলবে স্যার রিপোর্ট করুন, স্যার রিপোর্ট করুন, ঠিক আছে। যদি আপনি সঠিকভাবে কাজ করেন, প্রপার রিজন দেন বা প্রপার আপনি প্রমাণ দিতে পারেন, অবশ্যই আপনার অ্যাকাউন্টের ওই বায়ারের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশন নেবে। তো আরেকটি জিনিস হচ্ছে অনেকে অ্যাপ্লাই করলে কেন হচ্ছে ইটা পান না, তো আমি এই বিষয়ে আসলে সাপোর্টে এখনও কথা বলি নাই, তো এই বিষয়ে আমি কথাবার্তা বলবো, বলার পরে বলার পরে আপনাদের তারপরে দ্বিতীয় ভিডিওটা মানে পরবর্তী ভিডিও আপনাদের নিয়ে আসবো সামনে। আর আরেকটা জিনিস হচ্ছে, আজাইরা কেউ কমেন্ট করবেন না ভাই, আমি ওয়ার্ক আপ জবের কোনো ওনারও না, কোনো অ্যাডমিনও না, ঠিক আছে? কোনো সাপোর্টে থেকেও আমি ভিডিওটা করতেছি না। জাস্ট আমি কি করছি, ফেসবুক থেকে আপনাদের যেই account ban হয়েছে সেগুলো ছবিগুলো কালেক্ট করছি, দেন আমি সাপোর্টে কথা বলছি, তাদের সাথে প্রপারলি কথা বলছি, সব স্ক্রিনশটগুলো তাদের কাছে দিয়েছি, প্রতিটা রিজন জেনেছি কি কি কারণে তাদের ব্যান হয়েছে, সে আমাকে দেখাইছে যে এই কারণে ব্যান হয়েছে স্যার আপনাদের আইডিগুলা। তো দেন আপনি আরেকটা কাজ করতে পারেন, যখন আপনি দ্বিতীয়বার অ্যাকাউন্ট করবেন তখন আপনি কি করবেন, ফেসবুক থেকে বিভিন্ন ধরনের রিজনগুলো আপনি ছবি কালেক্ট করতে পারেন। কালেক্ট করে কি করবেন, আপনি যদি সাপোর্টে জিজ্ঞাসা করেন স্যার এইগুলো কি কি কারণে ব্যান হয়েছে, তো আপনাদের অবশ্যই অবশ্যই আপনাদের সে বিষয়ে তারা উত্তর দেবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি ভাই ভিডিওটি ভালো লেগে থাকে, আর যদি ওই যে বললাম অ্যাপ্লাইয়ের এই যে ইটা যদি পেতে চান, পরবর্তী ভিডিওটা অ্যাপ্লাই সম্পর্কে যদি পেতে চান যে অ্যাপ্লাই করলে কেন হচ্ছে ওয়ার্ক আপ জব কোনো রিপ্লাই দেয় না, সেই সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই ভাই।